এক সময় সবুজ মাঠে ঘেরা একটি ছোট্ট গ্রামে থাকত এক গরিব কৃষক। তার নাম ছিল হরিপদ। তার কোনো বড় জমি ছিল না, কোনো ধন সম্পদ ছিল না। ছিল শুধু একটি পুরনো কুঁড়েঘর, একটি গরু আর তার অদম্য পরিশ্রম। প্রতিদিন সূর্য ওঠার আগেই হরিপদ মাঠে চলে যেত। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই তাকে থামাতে পারত না। তবুও তার ভাগ্য বদলাত না। গ্রামের লোকেরা অনেক সময় তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু হরিপদ কারো প্রতি রাগ পুষে রাখত না। সে বিশ্বাস করত, ভালো থাকলে একদিন ভালো হবেই।
এক গভীর রাতে ক্ষুধার্ত শরীরে হরিপদ ঘুমিয়ে পড়ল। সেই রাতে সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল এক বুড়ো সাধু সাদা আলোয় ঘেরা হয়ে দাঁড়িয়ে আছেন এবং হরিপদ তার সামনে দাঁড়িয়ে রয়েছে।
হরিপদ, তোর মন পরিষ্কার, তোর সামনে এক জাদুর যাত্রা অপেক্ষা করছে।
সঙ্গে সঙ্গে হরিপদ ভয়ে কেঁপে উঠল, কিন্তু তার মনের ভেতর অদ্ভুত এক সাহস জন্ম নিল।
পরদিন সকালে ঘুম থেকে উঠে হরিপদ অবাক হয়ে গেল। তার কুঁড়ে ঘরের দরজার সামনে একটি ছোট থলি পড়ে আছে। থলির ভেতরে ছিল তিনটি তিন রকমের রঙের বীজ। হঠাৎ বাতাসে এক রহস্যময় কণ্ঠ ভেসে এল,
এই বীজ লোভের জন্য নয়, ভালো কাজের জন্য ব্যবহার করবি।
হরিপদ বীজগুলো খুব যত্নে রেখে দিল। হরিপদ প্রথম বীজটি নিজের জমিতে পুঁতে দিল। কয়েকদিনের মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটল। এক রাতেই গাছটি বিশাল আকার নিল। গাছে ধরল সোনার মতো ঝলমলে ফল। গ্রামের ধনী লোকে তা দেখে লোভে পড়ে গেল। একজন বলল,
এই গাছ আমার জমিতে পড়েছে, এটা আমার। এই গাছের সব সোনার ফল আমার।
হরিপদ কোনো ঝগড়া করল না, সে চুপ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ করেই গাছটি শুকিয়ে গেল। সোনার ফল মাটিতে পড়ে মিলিয়ে গেল। হরিপদ বুঝে গেল প্রথম শিক্ষাটা। সে দ্বিতীয় বীজটি গ্রামের পুরনো কুয়োর পাশে পুঁতে দিল। এই কুয়োটি বহু বছর ধরে শুকিয়েছিল। গ্রামের মানুষ জল পেত না।
রাত পেরোতেই কুয়োটি জলে ভরে উঠল। গ্রামের সবাই আনন্দে চিৎকার করে উঠল। লোকেরা প্রথমবার হরিপদের দিকে সম্মানের চোখে তাকাল, কিন্তু হরিপদের মনে কোনো অহংকার এল না। এই ঘটনার কথা রাজা শুনতে পেল। রাজা হরিপদকে রাজদরবারে ডেকে পাঠালেন। রাজা বললেন,
আরেকটা জাদু দেখাও, আমি তোমাকে অনেক ধনী করে দেব।
হরিপদ চুপ করে রইল। তার কাছে তখন আর মাত্র একটি বীজ ছিল। সে বুঝতে পারছিল, এই বীজের ব্যবহারই তার আসল পরীক্ষা। হরিপদ শেষ বীজটি পুঁতে দিল এক গরিব অসুস্থ শিশুর ঘরের পাশে। পরদিন সকালে আশ্চর্য ঘটনা ঘটল। শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। কোনো সোনা নয়, কোনো রাজ্য নয়, শুধু একটি নিষ্পাপ হাসি। হরিপদর চোখে জল চলে এল। সেই বুড়ো সাধু আবার দেখা দিলেন। সাধু বললেন,
জাদু বীজে ছিল না হরিপদ, জাদু ছিল তোর মনে। দয়া, সততা আর ভালো মন, এই তিনটেই আসল শক্তি।
হরিপদ সব বুঝে গেল। রাজা হরিপদকে গ্রামের প্রধান বানাল, কিন্তু হরিপদ সাধারণ জীবনই বেছে নিল। সে সবাইকে শেখাতে লাগল, ধন নয়, ভালো কাজই মানুষকে বড় করে। এই গল্প আমাদের শেখায়, লোভ মানুষকে ধ্বংস করে, দয়া মানুষকে মহান করে। জাদু কোনো বীজে নয়, জাদু মানুষের হৃদয়ে।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।